বিষাক্ত সাপের কামড়ে মৃত্যু হল রায়গঞ্জ থানার বাহিন গ্রামপঞ্চায়েতের কুমারজোল গ্রামের মোজাম্মেল শেখ নামে এক বছর তেতাল্লিশের কৃষকের। ঘুমন্ত অবস্থায় এই ঘটনা ঘটে এবং জানাজানি হতেই তড়িঘড়ি রায়গঞ্জ হাসপাতালে নিয়ে আসার পথে মৃত্যু হয় ওই ব্যক্তির। ঘটনায় শোকের ছায়া নেমে আসে পরিবারে। তবে এই ঘটনায় বেহাল সড়ক পথ অনেকটা দায়ী। সময় মতো হাসপাতালে পৌঁছতে পারেননি এবং ওই এলাকায় কোনো প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নেই। তাই সাধারণ মানুষের সুবিধার্থে এ ধরনের আসন্ন বিপদ মুক্ত থাকতে একটি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের দাবি জানান মৃতের আত্মীয়।
বাড়ি কুমারজোল।
যে মারা গেছে কে হবে আপনার?
আমার দাদা হবে।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে মোজাম্মেল শেখ।
বয়স কত?
বয়স তেতাল্লিশ বছর বয়স।
কি করতেন?
তিনি কৃষি কৃষিকাজ করতেন।
কি হয়েছিল কি?
আজকে সকালবেলা ও ঘুম- ঘুমিয়েছিল, ঘুমন্ত অবস্থায় মানে সাপে কামড় দিয়েছে, তো এই জন্য তিনি মারা গেলেন। হসপিটালে আনতে আনতে আমার মারা গেছে। আর সকাল পাঁচটার দিকে মারা গে মানে কাট- কাটছে। তারপরে তো হচ্ছে মানে বাড়িতে চেঁচামেচি করতে করতে আহ আমরা তৎক্ষণাৎ আর কি গাড়ির ব্যবস্থা করি, গাড়ি নিয়ে আস্তে আস্তে মানে হসপিটালে পৌঁছাইছি, উম, তো মারা যায়।
ঘুমন্ত অবস্থা বলতে বিছানার মধ্যেই?
বিছানার মধ্যে।
কি সাপ ছিল?
এটা কি যে সাপ উনি উম, আহ, দেখেছেন উনি বলতে পারবে, আমরা এখনো দেখিনি সাপটা আর কি।
আচ্ছা, কোথায় কে কামড়েছিল?
পায়ের মধ্যে, আহ, বা পায়ে গোড়ালির মধ্যে কামড় দিয়েছে। আর এখান থেকে আমাদের বাড়ি প্রায় পনেরো কিলোমিটার দূরে, আহ, নাগর নদীর পাশে বাড়ি। তো আসতে অনেকটা প্রবলেম হয়, আর রাস্তাও অতটা ভালো না, ওই জন্য।
বাড়িতে কে কে আছেন ওনার?
বা বাড়িতে ওনার স্ত্রী আছে খালি, বাচ্চা কাচ্চা নাই।
বাচ্চা কাচ্চা? ওনার স্ত্রীর নাম?
ওনার স্ত্রীর নাম আহ, মাজেদা খাতুন।
মাজেদা।
হুম।
ওনার বয়স কত?
ওনার বয়স চল্লিশ বছর বয়স।
কি অসুবিধার জন্য দেরি হলো কেন?
দেরি হলো, আমাদের রাস্তা অনেক দূরে, আহ, ওই জন্য আহ, আজকে আমার দাদাকে আম- আমরা হারালাম। তো আমি পশ্চিমবঙ্গ সরকারকে এটাই বলবো যে আমাদের গ্রামে কুমারজোল গ্রামের আশেপাশে যদি একটা স্বাস্থ্যকেন্দ্রের ব্যবস্থা করে, তাহলে এইভাবে মানুষ আর মারা যাবে না, বা তাড়াতাড়ি ট্রিটমেন্ট ব্যবস্থা করে দেওয়া যাবে।
কুমারজোল থেকে আহ, রায়গঞ্জের দূরত্ব কতটা?
দূরত্ব প্রায় পনেরো কিলোমিটার।
এই দূরত্বের কারণেই প্রথমত দূরত্ব, তারপরে স্বাস্থ্যকেন্দ্র নেই কোনো।
দূরত্বের কারণে আমরা ঠিক সময় মতো এসে পৌঁছাতে পারি না। না না
আপনারা কি যোগাযোগ করেছেন? স্বাস্থ্যকেন্দ্র তো মুখে বললে হবে না, ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করতে হবে।
না, আমরা কথা বলেছি, দেখি দেখি যদি করে দেয় সরকার তো আমাদের খুবই ভালো হবে, গ্রামবাসীরও ভালো হবে।
উনি কি কাজে যুক্ত ছিলেন?
আর ইনি কৃষি কাজ করতেন।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।